বিয়ের আগের birthday vs বিয়ের পরের বার্থডে। বিয়ের আগের বার্থডে।
এই দিদি, তুই কি করছিস? না, তোকে আজকে কিচ্ছু করতে হবে না, দে আমি করে দিই।
তোকে করতে হবে না, আমি করে নেবো। না না, আমি করে নেবো, তুই পারবি না রে।
পারবো, আমি পারবো, দে দে।
ও মা, কি রান্না করছো?
আমি তোর জন্য বিরিয়ানি রান্না করছি, আজকে সব তোর পছন্দের রান্না হবে, বুঝেছিস?
বিরিয়ানি রান্না করছো আমার জন্য?
তোর বাবা তোর জন্য বড় একখানা কেক এনেছে আর বলেছে পাড়ার সবাইকে বলে দিতে তোর বড় করে বার্থডে হবে। আচ্ছা, তুই গিয়ে সবাইকে বলে দে, আর রাত টেবিলে বসে দেখে নিস যে আমি কী কী রান্না করেছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, খাওয়ার টেবিলে সব দেখে নেবো।
বিয়ের পর বার্থডে।
এখনও কারোর ফোন আসলো না। হ্যালো মা, বলো।
হ্যাপি বার্থডে সোনা মা।
Thank you মা।
আচ্ছা ঠিক আছে, রাখছি, হ্যাঁ আমি রান্না বসিয়েছি।
আচ্ছা ঠিক আছে।
ওর মনে হয় আমার বার্থডের কথা মনেই নেই, ভুলেই গেছে যে আজকে আমার বার্থডে, এই জন্য এখনও উইশ করলো না।
তুমি কি ভেবেছো আমি তোমার বার্থডে ভুলে গেছি? আমি তোমার বার্থডে ভুলে যেতে পারি বলো? এই দেখো, তোমার জন্য একটা গিফট এনেছি, দাও। I love you Mary জান।
তুমি আমার বার্থডে মনে রেখেছো? আমি ভেবেছি সবাই আমার বার্থডে ভুলে গেছে।
একদম কাঁদবে না, আমি তো আর তোমার বাবার মতন বড় উপহার দিতে পারবো না, বড় করে বার্থডে করতে পারবো না, তাই এইটুকু আমার সামর্থ্য, আমি এইটুকুই দিচ্ছি।
তুমি আমার জন্য যেটুকু এনেছো ওটাতেই আমি খুশি, আমার বড় করে বার্থডে করা লাগবে না।